হয়েছে?
11 11 2
আরেকজন কে? আপনি আগে শুনেছেন? বলেন। মক্তবে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই? পড়েন,
9
পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহাতে কি উঠতে আইছেন নাই?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
কয়জন হয়েছে?
11 জন।
মালিক ইয়াউমিদ্দিন।
ও আপনার শোনানো বাকি আছে? ঠিক আছে, একটু কি চলবো, সময় এখন কম। আচ্ছা 2-3 আয়াত পড়ে দেন, প্রত্যেকের দেন। না না নেন নেন, এটা পরে দিতে চাইলে পরে দিয়েন, এখন দিয়ে দেন। ঠিক আছে। হ্যাঁ বেটা,
হ্যাঁ, আলাদা দিয়ে।
এটা কোন স্বার্থ আছে বেটা? আমি এসে নিতে দিতেছি, ব্যাপার খালে হাদিয়া কয় এটারে, এই শূন্য তো কোনো ঝামেলাই নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কইবেন যে মিজান সাহেব দিচ্ছে আপনাকে। আচ্ছা, এই যে আমি কাণ্ডটা ঘটাইলাম, আরো 15 জন পাইলে পকেটে যতক্ষণ আছে দিতাম, কিন্তু আপনারা বলেন তো, এই যে মাহফিলগুলো চলে এই দেশে, এত মাহফিল, এত মাদ্রাসা, দিন দিন নতুন নতুন তাফসির কমিটি, মাহফিল কমিটি প্রতিষ্ঠিত হচ্ছে, নতুন নতুন ওয়াজ। আমরা তো ইউটিউবের আগের ওয়াজ, ইউটিউব হওয়ার পরে বক্তা এত বাড়াই বাড়ছে, মার্কেট ধরার একটা প্লেস পাইছে, এত বক্তা বাড়ছে, এরপরও ডায়েরি খালি নেই, ডেলি 2টা 3টা করে মাহফিল। আমি এটা দ্বারা বুঝাতে চাচ্ছি যে আমাদের দেশে মাহফিল বাড়ছে না কমছে? আপনাদের এলাকায় মসজিদ আগের থেকে কম না বেশি? মাদ্রাসা, আলেম, হাফেজ, ইমাম সব বেশি। কিন্তু এত বড় মজলিসের মধ্য থেকে এটাই ফার্স্ট পুরা বাংলাদেশে যে আমাকে এতজন মানুষ চেষ্টা করেছে এবং প্রায় সবাই ভালোই তেলাওয়াত করেছে। অনেক জায়গায় দুই একজন পায়, তা তো পুরা আরবি হরফের নাক কান সব ভেঙে এলায়, চোখ উড়ে এলায়। এখানে মোটামুটি পাইলাম, তাও সংখ্যায় বেশি। তো বলা ওলামায়ে কেরাম আছে, দাওয়াতি কাজ চলে, এটার মোটামুটি ভালো একটা নমুনা পাওয়া গেছে। কিন্তু 10 জন দিয়ে 11 জন দিয়ে কি আপনারা খুশি হওয়ার মতো অবস্থায় থাকার কথা? জোরে বলেন। এই যে এত মাহফিল হয়, কি লাভ? আমি শুধু এইটা বলবো। এরপরে সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, এই আলোকে কিছু কথা বলবো।
এই ভোলা শহরের মধ্যে মসজিদ কম, জোরে, আরো জোরে, পীরের খেদমত ভোলায় চরমোনাইওয়ালাদের খেদমত কম, তবলিগওয়ালাদের মেহনত কম, সারসিনালারাও আছে, কওমি মাদ্রাসাও আছে, আলিয়া মাদ্রাসাও আছে, ওলামায়ে কেরাম আছেন, মসজিদ আছে, মাহফিল বড় বড় মাহফিল হয় দৈনিক দুইটা তিনটা করে এক এক আলোচক, এই ভোলার আলোচক যারা ভোলায় ঘুরে ঘুরে বয়ান করেন, কথা বলে না। এত মাহফিলের পরে আপনারা বলতে পারবেন আপনাদের যে অঞ্চলগুলো আছে, গত বছর এই দিন থেকে এই বছরের এই দিন পর্যন্ত তবলিগে গিয়া চরমোনাই গিয়া নামাজি হয়েছে, এইটার বাইরে বলবেন, এটা বাদ। এর বাইরে নতুন মুসল্লি কয়জন বাড়ছে? তবলিগে কেউ যায় বছরে একবার যায়, একটা চিল্লা লাগায়, নাইলে 10 দিনে যায়, নাইলে 3 দিনে যায়। চরমোনাই পীর সাহেব বা শায়েখে চরমোনাই আসেন বছরে এক দুইবার, বা আপনারা মাহফিলে যান এক দুইবার। কিন্তু ভোলাতে মাহফিল হচ্ছে দৈনিক এবং অসংখ্য মাহফিল হয় দৈনিক, কথা কয় না। চরমোনাই আর তবলিগে গিয়া 10 দিন, 40 দিন, 3 3 6 দিনে মানুষ দিনদার হয়ে যাচ্ছে, নামাজি হয়ে যাচ্ছে। আমার কথা হলো, সেখানে দৈনিক এত মাহফিল হওয়ার পরেও এর বাইরে তেমন কোন চরমোনাই তবলিগের বাইরে, উজানির বাইরে এত মাহফিল হয়, কিন্তু মুসল্লি সংখ্যা বাড়ে না কেন? আমি যেটা বলছি বুঝাইতে পারছি? এত মাহফিল যেখানে হয়, মাহফিলের প্রভাব তো বেশি থাকার কথা ছিল, যেহেতু এটা সংখ্যা বেশি, হচ্ছে না কেন? অনেকগুলো কারণের এক কারণ এই যে আপনারা আসছেন না, কেউ ওয়াজে আসেন নাই, বয়ান শুনতে আসেন নাই। বয়ান শুনতে আসছেন? আমি তো আপনাদের সাথেই কথা বলি নাকি? তো জবাব দিচ্ছেন না কেন? আশ্চর্য ব্যাপার। আপনারা এ পাশ থেকে ভাঙ্গা পিছে আসতে পারেন না, ডানে বামে দূর তাকানো যায় না। মাহফিলে যারা আসে কেন আসে? আমি মনে করি এই বয়ান দিয়ে, মাহফিল দিয়ে এদেশে বিপ্লব ঘটানো সম্ভব ছিল। আওয়ামী লীগের জনসভা, আওয়ামী লীগ এখন ক্ষমতায়, সরকারি দল সব তাদের হাতে, এরপরেও তাদের সভা সমাবেশে তাদের কর্মীদেরকে জড়ো করতে হয় টাকা দিয়া, ভাড়া দিয়া, বিরিয়ানি দিয়া।
কয়দিন আগেও আমরা দেখছি অনলাইনে এক মহিলা নেত্রী তাদের দলের খাবার পায় নাই বিরিয়ানি, বলছে আমি যে নেত্রীর কাছে বলবো, আপার কাছে মানে প্রধানমন্ত্রীর কাছে নালিশ দেবে। এটা ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন। বিএনপি এত বড় দল, সাথে আরো 20টা না 34টা আছে, এরপরেও তারাও যদি সভা সমাবেশ করে তাদের দলীয় লোকদেরকে, তাদের কর্মীদেরকে টাকা দিয়া, ভাড়া দিয়া, বিরিয়ানি দিয়া তারপরে লোক জড়ো করতে হয়। এরপরেও মাঝে মাঝে এইসব দলগুলোর মাঠের চেয়ার কিছু খালি দেখি। আওয়ামী লীগের জনসভা কিংবা সভা সমাবেশে তাদের কর্মীর বাইরে তেমন কেউ যায় না, কিছু মানুষ যায় দেখার জন্য, তারা কোনো ধর্মের কোনো দলের সক্রিয় কর্মী নয়। বিএনপির ক্ষেত্রেও একই কথা। কিন্তু একমাত্র মাহফিল যেখানে ভাড়া দেওয়া হয় না, যেখানে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয় না, যেখানে পথ চলে যাবে তুমি যদি এতজন লোক না নিয়ে আসো, এসব কোনো আলটিমেটাম দেওয়া হয় না, এই জায়গার মধ্যে যারা আসে নিজের খরচে আসে, এই জায়গার মধ্যে আওয়ামী লীগ আছে না নাই? বিএনপি আছে না নাই? তবলিগের লোক আছে না নাই? পীরের মুরিদ আছে না নাই? সাধারণ পেশাজীবী আছে না নাই? কর্মজীবী আছে না নাই? এই সব দলমতের মানুষগুলো বিনা দ্বিধায় ওয়াজের ময়দানে গিয়ে একত্রিত হয়, জমা হয়। সেখানে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে 1, 1.5, 2, 2.5 ঘন্টাও কেউ কেউ বয়ান করেন। এই জায়গা দিয়ে যদি বিপ্লব ঘটানো না যায় তো আর কি দিয়া যাবে? এক ঘন্টার কথা একটা মানুষের চিন্তা চেতনা আবেগকে উল্টাইয়া পাল্টাইয়া নতুন ধারায় তার স্রোত বওয়ানো যায় যদি কথার মতো কথা হয়। কিন্তু কিন্তু এত সুযোগ থাকার পরেও এই দেশের মাহফিল দিয়ে ফায়দা কতটুকু হচ্ছে? একটা ফায়দা তো হচ্ছে, সেটা নিয়ত খারাপ থাকলেও দিনের একটা ফায়দা হয়, তাকবীরের আওয়াজ জারি থাকে, দিনের একটা আওয়াজ জারি থাকে। কিন্তু মাহফিল দিয়ে যেই ফায়দা হওয়ার কথা ছিল সেই ফায়দা কেন নাই? কি কারণে নাই? এই যে আপনারা আসছেন, একটা মানুষের মধ্যে ভয় নাই, আমি দিন জানি না, দিন কি, ইসলাম কি, ধর্ম কি আমি জানি না, আমি দাবি করছি আমি মুসলমান, আমি শুদ্ধ করে কেরাত পড়তে পারি না, আমি দিনের কোনো আহকাম আরকান হুকুম কিচ্ছু জানি না, আমি কোনো রোকন জানি না, নামাজে দাঁড়াইলে কি করতে হয় তাও জানি না, কিন্তু হুজুর করে গালি দিতে জানি।
হুজুর করে গালি দেন কেন? কয়েক হুজুর আর এক হুজুরের সাথে মিল নাই, আপনার সমস্যা কি? এক হুজুর আর এক হুজুরের সাথে মিল না থাকলে আপনার সমস্যা কি? আপনি নামাজটা পড়েন, পড়েন না কা? নামাজের ব্যাপারে কোন হুজুর কিলাকিলি করছে? রোজার ব্যাপারে করছে? এটি আপনি করেন না কা? একজন ডাক্তার প্রেসক্রিপশন দিছে, রোগ ভালো হয় নাই, আর এক ডাক্তারের কাছে আগের রিপোর্ট টিপোর্ট নিয়ে গেছেন, ওই ডাক্তার বললো এটা কোনো ডাক্তার হইলো, কার কাছে গেছিলেন, সিরা ফেলাই দেন। আবার আর একটা প্রেসক্রিপশন দিলেন, উনি ঔষধ ভিন্ন সব ভিন্ন, ওটা ঔষধ খেলেন ভালো হন নাই, আর একজনের কাছে গেছেন, উনি আগের দুইজনের ডিনাই করলো। কই আপনি তো ডাক্তারের বিরুদ্ধে ফেসবুকেও লেখলেন না, আপনার জীবনে একবার জবান দিয়া বের হয় নাই ডাক্তারে ডাক্তার এত কামড়া কামড়ি কেন, চিকিৎসা নেব না, একবারও তো বলেন নাই। বরং একজন থেকে আপনি সুবিধা না পেলে আর একজনের কাছে গিয়েছেন, আপনি ভোলায় না পেলে বরিশালে গিয়েছেন, বরিশালে না পেলে ঢাকায় গিয়েছেন, ঢাকায় না পেলে সামর্থ্য থাকলে আপনি ইন্ডিয়া গিয়েছেন, আপনি কানাডা গিয়েছেন, তবু তো কোনোদিন আপনার জবান থেকে ডাক্তার নিয়ে আলোচনা বের হয় নাই। আপনার বিল্ডিং এর ডিজাইন করছে এক ইঞ্জিনিয়ার, পছন্দ হয় নাই, আর এক ইঞ্জিনিয়ারের কাছে গেছেন, ওরাও পছন্দ হয় না, আর একজনের কাছে গেছেন, যারটা পছন্দ হয়েছে তার ডিজাইন আপনি বিল্ডিং করেছেন। কোনোদিন আপনি বলেন না ইঞ্জিনিয়ারগুলো ভালো নয়, অমুকের যোগ্যতা নাই, কোনোদিন আপনি ফেসবুকেও লেখেন নাই, সভা সমাবেশেও বলেন নাই। আপনি বলবেন সেটাও আমি বলতেছি না, আমি বলতেছি ভিন্ন কথা। ওখানে বলেন নাই, জিজ্ঞেস করলে বলেন এটা তারা বোঝে, তারা লেখাপড়া করছে, আমরা করছি। তো আলেমরা লেখাপড়া করছে, তুমি করো নাই। আলেম আর ইসলাম নিয়ে তুমি কথা বলো কোন কারণে? তুমি এক আলেম থেকে তোমার আত্মাকে শুদ্ধ করতে পারো নাই, আর এক আলেমের কাছে যাও, সেখান থেকেও হয় নাই, তুমি আরেকজনের কাছে যাও। আলেমের সমালোচনা করা তোমার কাজ নয়, তোমার কাজ নিজের আত্মাকে শুদ্ধ করা। এই যে দিন জানি না, সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারি না, এতগুলো মানুষ এখানে বসে আছি আমরা, এই ভোলায় মানুষের অভাব নাই, দোকানদারের অভাব নাই। আপনি বলতে বলতে গলার থেকে রক্ত বের করে দেবেন, তবুও বহু মানুষকে আপনি চাইলেও এই ময়দানে আনতে পারবেন না, আসবে না তারা, উল্টো বসে বসে ফতুয়া দেবে, ওয়াজ শোনা কি ফরজ নাকি? আরে আমিও তো বলি ফরজ নয়, কিন্তু এখানে বসলে ঈমান তাজা হয়ে যাবে।
হাঁস ডাকে না? হাঁস দেখবেন কিন্তু দলে দলে থাকে। কিসে থাকে? দলে দলে। হাঁস সব দৌড়াইতেছে, হঠাৎ করে এক জায়গায় কুড়া পাইছে, কুড়া বা খুদ কিছু খাবার। হাঁসে দুই সাইডে মুখ দিছে, দেখে দল যায়, আবার সাইডে দলের লগে যায়, একটাই খাইতেছে। দল চলে গেছে, খাইয়া টোলা ফোলা ফুলাইয়া দেখে আমার দল কই, এই প্যাক প্যাক করে দৌড় শুরু করে। এখন খুঁজতেছে, পাইতেছে না, ও ডাকতেছে, পাইতেছে না। হঠাৎ করে কাছাকাছি যখন আসে, আশেপাশে যদি হাঁসের দল থাকে, ওরাও প্যাক প্যাক করে আওয়াজ দেয়। দেখছেন না হুদা ঠিক কর। যখন দলের থেকে জোরে ডাক আসে তখন ওই সিঙ্গেল হাঁস, একা হাঁস যেটা, ওই আন্দাজ করে যে আওয়াজ এদিক দিয়ে আসতেছে, ওদিকে দৌড়ে যায়। যখনই মিলে যায় তখন ডাকাডাকি সব বন্ধ। কথা কয় না। যে জান্নাতি, যে মুমিন, দুনিয়ার নাপাক খাবার পেয়ে হয়তো মুমিনের দল থেকে দূরে থাকতেই পারে, কিন্তু যখন আওয়াজ পাবে ওর তো বোঝা উচিত এই জায়গাটা আমার নয়, এই খাবারটা আমার নয়, আমার দল ইমানদারের দল, আমার সেখানে যাওয়া দরকার। সে যতই বুঝাবেন যতই বলবেন কাজ হবে না। এর কারণ কি জানেন? কারণটা বলি, কারণটা আপনারাই বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলমান উম্মত যারা, কেমন উম্মতের কথা বলছি? কথা বলে না, আস্তে কয়, জোরে বলেন কেমন উম্মত? মুসলমান উম্মত যারা, এই মুসলমান উম্মতের মধ্যে কিয়ামতের ময়দানে কাতার হবে কয়টা? বলেন, ওয়াজ করেন, করেন, এই ওয়াজ আপনারা করেন, কয়টা কাতার? দ্বিতীয় ওয়াজ করেন, কয় কাতার জান্নাতি? তিন নম্বর ওয়াজ করেন, কয় কাতার জাহান্নামী? ভালো করে বুঝছেন এটা? এই 73 কাতারের মধ্যে হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, কাফের নাই, মুশরিক নাই, নাস্তিক নাই, মুরতাদ নাই, জালেম নাই, এর মধ্যে সব মুসলমান। এই মুসলমানের মধ্যে কাতার হবে কয়টা? আবার বলেন, জোরে বলেন, কাতার হবে কয়টা? কয় কাতার হবে? আরো জোরে বলেন। 73 কাতার, জান্নাতি জাহান্নামী। তাহলে পার্সেন্টেজ কি হয়? 73 জন মুসলমানের মধ্যে একজন জান্নাতে, 72 জন জাহান্নামে। কি বুঝেন না বিষয়টা? বুঝছেন বিষয়টা? তাহলে আপনি ঘুমান কেমনে এত আরামে? মনে করেন বিভিন্ন সময় পেপার পত্রিকায় টেলিভিশনে দেখেন না, এলাকাবাসীর সাথে এলাকাবাসী দুই গ্রুপ ঝগড়া লাগছে, টেডা মারামারি, দুই একটা খুন হয়ে গেছে, পুলিশ দমাইতে গেছে, দুই দফায় দুইটা পুলিশ মারতেছে, এমন দেখছেন? দৌড়ো ভাই, আপনার কথার জবাব দিচ্ছেন না কেন?
আশ্চর্য, এমন দেখেন না, পেপার পত্রিকায় পান না? তা পুলিশের উপরে যখন আক্রমণ হয়েছে, পুলিশ গিয়া ঢালাও ভাবে মামলা দিয়া দিল এলাকাবাসীর নামে। অজ্ঞাতনামা 1000-এর বিরুদ্ধে অমুকেলার মামলা। এলাকায় মানুষ আছে 1200, মামলা হয়েছে কয় হাজারের নামে, বাকি রয়েছে কয়শো? আপনি যদি এলাকার হন, আপনি আর বাড়ি থাকবেন? কারণ আপনার কথা 1000-এর বিরুদ্ধে যেহেতু মামলা, আমিও পুড়ে যেতে পারি, তাড়াতাড়ি বলা। হ্যাঁ, আরো কথা, অজ্ঞাত নামা 1000, কোন 1000 তা নাই, যারে পাইবে আরই ধরবে। কথা বুঝছেন যে? তাহলে 73 জন মুসলমানের মধ্যে 72 জন যাবে জাহান্নামে। আপনি আরামে ঘুমান কি করে? আপনি রাসূলের সুন্নাত তরক করেন কি করে? আপনি নামাজ বাদ দেন কি করে? আপনি মিথ্যা বলেন কোন সাহসে? আপনি হারাম খান কোন সাহস আপনাকে হারাম খাওয়াচ্ছে বলেন? কিন্তু 73 জনে যে একজন জান্নাতে যাবে সেই হিসাবও এখন আর মিলবে না। এখন 1000-এর মধ্যে একজন মানুষ জান্নাতি পাওয়া মুশকিল হবে। ঠিক তো না বুঝতেই কইছেন, জিজ্ঞেস করতে পারবেন? এবার আমার থেকে শোনেন, এই 73 কাতারে সাহাবায়ে কেরাম 100-তে 100 জান্নাতি, কথা কয় না। তাবিঈন 100-তে 100 জান্নাতি, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, ওলামায়ে মুতাআখিরিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, আমরা বিশ্বাস করতে চাই, আমরা আশা করি তারাও 100-তে 100 জান্নাতি। এবার গড় অঙ্ক করছেন অনেকে, এবার গড়ে আসেন, ওদিক থেকে যদি 100-তে 100 জান্নাতি হয়, একজনও জাহান্নামী না হয়, সেই জাহান্নামীগুলো আইব কই? কথা কয় না। আমগো মাথায় হিসাব উঠছে, হিসাব করলে দেখা যাবে 1000-এর মধ্যে একজন মানুষ জান্নাতি পাওয়া বড় মুশকিল। আসলে জান্নাত পাবে কিনা আপনি একটু খোঁজেন, একটু মাথা ঘুরান, দেখেন যে আমার এই এলাকা বা আমি এত নাম্বার ওয়ার্ডে আছি, এই ধরেন 10 নাম্বার ওয়ার্ডের মধ্যে 1 নাম্বার ওয়ার্ডের মধ্যে এতগুলো মানুষ, 1000 পরিবার আছে, এই 1000 পরিবারের মধ্যে কোন পরিবারটায় একদম খাস পর্দা আছে? খাস পর্দা বলতে যাকে বোঝায়, কোন পরিবারটার প্রত্যেকটা সদস্য দিন জানে, খুঁজে দেখা যাবে তেমন নাই। এরপরেও যদি আমার এই 1000 মানুষের মধ্যে হুজুর বলছেন একজন, একজন না, আমি 10 জনই ধরলাম, এই 10 জন জান্নাতে যদি যায় আমি তার মধ্যে পড়ি কিনা সেই হিসাবটা তো আমি নিজেই করতে পারি। কেমনে? এই 1000 মানুষের মধ্যে জান্নাতে যদি যায় কে কে যাইতে পারে? ইমাম সাহেব আগে যাইব, কারণ আমি ইমাম সাহেবের থেকে ভালো না। আমি ভালো না খারাপ আর কেউ না জানলে আমি জানি কিনা বলেন না? আপনি ভালো না খারাপ আর কেউ জানুক আর না জানুক আপনি জানেন কিনা? আমি হিসাব করলাম গেলে ইমাম সাহেব আগে যাইব, কারণ হেবাড়ায় সবসময় অক্তে জামাতের সাথে নামাজ পড়ে।
তো 2 নম্বরে দেই থাকতে পারি কিনা, না তাও তো পারতেছি না। ওই যে রিক্সাওয়ালাটা সরমনায় যে পাগড়ি যে মাথায় লাগাইছে আর তো খুলি না, আমি তো জীবনে পাগড়ি বললাম না। গেল 2 নম্বরে ও যাইব। 3 নম্বরে দেখি আমি খাড়াইতে পারি কিনা লাইনে, না। অমুক দোকানদার তবলিগে চিল্লা লাগাইছে, এখন দোকানদারি করে ঠিক, মাপে কেউ কম দেয় না, ওজনেও বেশি নেয় না। আবার মসজিদে আজান হলে একটা কাপড় লাগাই দেয় দোকানের সামনে, লেখা এখন নামাজের সময়, উনি নামাজে চলে যায়। কাস্টমার কয় এইটা একটু দিয়ে যান, কয় সময় নাই জামাত পাবো না। কথা বলে না। আমি তো হেরসেইতে ভালো না, আমি তো কাস্টমার পাইলে ব্যস্তই থাই, নামাজ পরে পড়ে নেবো। 3 নম্বরেও থাকলাম না, 4 নম্বরে তাও পারতেছি না, 10 নম্বরে আর ওই বাড়ির কর্মচারীটাও তো আমার থেকে নামাজ ঠিকভাবে বেশি পড়ে, কর্মচারীটার তো মুখে দাঁড়িয়ে আছে, সত্য কথা বলে, আমি তো তাও বলি না। তাহলে আমি তো লাইনেই নাই। আরো 10 জন যদি এখান থেকে ধরি তাতেও তো লাইনে পড়ি না। জান্নাতে গেলে ওরা বুড়া হওয়ার পরে কোরআন শিখছে, এত বড় ময়দানে সূরা ফাতিহা শুদ্ধ করে শুনাইছে, গেলে ওরা আগে যাবে, আমি ওদের আগে যাইতে পারি না। এই চিন্তা একজন মুমিনের ভিতরে ঢুকলে ও আর ঘুমাতে পারে না। গুনাহ করতে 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 মাইকটা শুরুতে যেমন ছিল এখন নাই কেন? সাউন্ড কমায় দিচ্ছেন আপনারা। গুনাহ করতে করতে এত গুনাহ করছি, এই গুনার কোনো সীমা নাই। কিন্তু আল্লাহ বলেন, বান্দা সুযোগ আমি বন্ধ করে দিই নাই, সুযোগ আছে, তুই চেষ্টা করতে থাক, চেষ্টা করতে থাকলে একদিন তুই নাজাত পাইতে পারো। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দয়া হইলে তোরে মাফ করে দেব। কত মানুষ জান্নাতের ফয়সালা হয়ে যাবে, এমন সময় জাহান্নামে চলে যেতে হবে। আবার কত মানুষ জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নামে যাবে যাবে, এমন সময় আবার তার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ একজনের বলবে, এই তোর জান্নাত যা, ফয়সালা তোর জান্নাত হয়ে গেছে। জান্নাতের দরজায় গিয়া চৌকাঠের উপরে পা উঠাইছে, এক পা চৌকাঠের বাইরে আর এক পা চৌকাঠের ভেতরে দেয় নাই, শূন্যের উপরে আছে। জান্নাত দেখে বেহুশ। শুধু ওলামায়ে কেরামের জবানে শুনছি, কোরআনে পড়ছি, হাদিসে পড়ছি, পাগল হয়ে যাবে দূত। এমন সময় পিছন থেকে ফেরেশতা ধরবেন, তোমাকে আল্লাহ ডাকেন।
দৌড়ে যাবে আল্লাহর কাছে, কি বলেন শুনে তাড়াতাড়ি জান্নাতে ঢুকবেন। আর তর সইছে না, গিয়ে দেখবেন বাড়ির কামলা যাকে দিয়া কাজ করাইছে ও বসে আছে, দাঁড়ায় আছে, ছোট বোন দাঁড়ায় রইছে, এলাকার এক প্রতিবেশী দাঁড়ায় রইছে, এরকম অনেকজন দাঁড়ায় রইছে গোল দিয়া তার অপেক্ষায়। আল্লাহ বলবে, তোরে যে আমি জান্নাত দিলাম, এরা দিয়ে হিসাবে তোর নামে নালিশ করছে, আমি তো বান্দারে জান্নাতে দিতে চাই, কেউ নালিশ না দিলে তো আমি জান্নাতে দিয়ে দিব। আল্লাহ বাহানা খোঁজেন বান্দাকে কিভাবে জান্নাতে দেওয়া যায়। আল্লাহ বান্দাকে বড্ড বেশি ভালোবাসেন। এজন্যই লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ জন্মদাতা হয়ে কাউকে জন্ম দেন নাই, কোন জন্মদাতার থেকেও জন্ম নেন নাই। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা জাদ্দা ওয়ালা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা হাইউলা লা সূরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সূরাতা লা শিবহা লিমাওলা।